আল্লাহ রসুল খুব বিরক্ত হতেন যে ওনার কোনো মজমায় বিক্ষিপ্ত কোনো মানুষ বসলে আল্লাহর হাবিব এটা খুবই অপছন্দ করতেন, খুবই অপছন্দ করতেন। তাহলে আমরা কেমনে বরকত পাবো বলেন? আমি আপনাদের সকলকে অনুরোধ করি, আমরা এখানে তো বরকতের জন্য আসছি, বরকত নিয়ে যাব বাড়িতে। তো আমরা যদি রসুলের সুন্নাহ অনুযায়ী না বসতে পারি, তাহলে এই জায়গা থেকে কোনো ফানা ফায়দা নিতে পারবো না। যেই কথা বলতেছিলাম বন্ধুরা আমার, আল্লাহর নবী হযরত আদম দোয়া করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা, আয় আমার রব আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি। এই নফসের উপরে জুলুমের মিনিং হলো এটাই যে আল্লাহ আত্মা বানাইছেন কিসের জন্য? আত্মা বানাইছেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইত্তেবা করার জন্য। কিন্তু মানুষ যখন শয়তানের ওয়াসওয়াসা ধোকায় পড়ে, যখন মানুষ যখন শয়তানের কুমন্ত্রণায় এই নিজের নিজের আত্মাকে অত্যাবা হাওয়া, নিজের মন চাহি জিন্দেগি যখন পরিচালনা করে, সেইটাই তা তখন নফসের উপরে জুলুম হয়ে যায়। এই জন্য উনি কাইমুনা বাক্যে আল্লাহর কাছে উনি বললেন, এই দায় স্বীকার করে নিলেন, আয় আমার রব, আয় আমার মালিক আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করেছি। ওয়াইল্লাম তাগফির লানা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়া তারহামনা, এবং আমার উপরে দয়া করো। কি বললেন এখানে? এই আয়াতের মধ্যে দুইটা দোয়া, দুইটা দোয়া খুব স্পষ্ট আমরা পাই। এক নম্বর হলো, আয় মালিক, আয় আমার রব আল্লাহ, তুমি আমার উপরে দয়া করো, দয়া করো। আর দুই নম্বর যেটা, যে রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করো, যদি না ক্ষমা করো লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমি বড় ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। তাহলে দুইটা লক্ষণের বিষয়। আচ্ছা, এখানে যারা আছে আমরা এই কথা কেউ বলতে পারি? আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেছেন, শোনো সাহাবারা, যদি কেউ যদি আল্লাহর রহমত থেকে গাফিল হয়ে যায়, আল্লাহর দয়া থেকে সে যদি দূরে সরে যায়, তাহলে সে এই কথা কেউ জোর গলায় বলতে পারবে না যে আমি যে আমলটুকু করি এই আমল দ্বারাই আমি পার পেয়ে জান্নাতে চলে যাব। আচ্ছা, এখানে আমরা কেউ আছি নাকি এরকম কোন ব্যক্তি যে আমার এমন কিছু স্পেশাল আমল আছে, আমার এমন কিছু, আমার এমন কিছু হিকমা, আমার এমন কিছু জ্ঞান, এমন কিছু প্রজ্ঞা আল্লাহ দিয়েছেন যার কারণে আল্লাহ তাআলার দয়া ছাড়া আমি জান্নাতে যেতে পারবো, এরকম কথা আমরা কেউ বলতে পারবো নাকি ভাই? কেউ বলতে পারবো না। এই জন্য এই দয়া ভিক্ষা আল্লাহর কাছে হযরত আদম আলাইহিস সালামের এই দয়া ভিক্ষাটা এত পছন্দ হয়েছিল, যার কারণে হযরত আদম হযরত আদমের এই দোয়াটাকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত বানায়া কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা উম্মত এই পৃথিবীতে আসবে সকলের জন্য এটা রেখে গেলেন যে বান্দারা, তোমরা ইনসান, তোমরা ভুল করবা, এই ভুল তুমি অনুতপ্ত হৃদয় নিয়ে তুমি অনুশোচনামূলক বাক্য তোমাকে আমি আল্লাহ শিখাই দিলাম, এই কথাটা তুমি যদি কাইমনা বাক্যে আমি আল্লাহর কাছে যেভাবে হযরত আদম দয়া ভিক্ষা চেয়েছে তুমি যদি চাইতে পারো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এই আয়াতের সাথে সাদৃশ্যপূর্ণ চারটা শিক্ষা আছে। কয়টা শিক্ষা আছে? চারটা শিক্ষা আমি বলি। এক নম্বর শিক্ষা সবাই খেয়াল করেন, আমার বয়ান একটু ব্যতিক্রম ধরে, আমি খুব চিল্লাপাল্লা পছন্দ করি না, একটু আস্তে ধীরে কথা বলি, শিক্ষক মানুষ ছাত্র পড়ানোর মতন কথা বলি, খেয়াল করে শুনলে কিছু শিখে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে সহ যে কথাগুলো বলবো আমি সহ আমরা সবাই যেন আমল করতে পারি, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এক নম্বর শিক্ষা সবাই খেয়াল করেন, কয় নম্বর? এক নম্বর শিক্ষা হলো যে মানুষকে দয়াদ্রময় হতে হবে, দয়া দেখাতে হবে। কেউ যদি দয়াবান না হয়, একজন একজন কবি বড় সুন্দর করে কথাটা বলতেছেন, সে তার কবিতার মধ্যে বলতেছেন, করো মেহেরবানি তুম আহলে জমি পর খুদা মেহেরবান হোগা আরশে বারি পর। হে দুনিয়ার মানুষ, তুমি যদি মানুষ হয়ে মানুষের উপরে দয়া করতে পারো, তুমি যদি এক ইনসান হয়ে অপর ইনসানের উপরে দয়া করো, তুমি যদি এক ভাই হয়ে অপর ভাইয়ের উপরে দয়া করতে পারো, দয়াদ্রময় ভাব দেখাইতে পারো, তাকে ক্ষমা করতে পারো, তাহলে মনে রাখিও আরশের মালিক আল্লাহ কিয়ামতের দিন তোমাকেও তোমার উপরেও দয়া দেখাবেন। চিন্তা করা যায়, তাহলে দয়া করতে হবে এক নম্বর। দুই নম্বর, রাগ, যদি রাগ হয়, মানুষ আমরা গুসার বশবর্তী হয়ে অনেক কিছু করে ফেলি। দেখবেন এখন তো বাংলাদেশের এমন একটা সিচুয়েশন চলতেছে, এমন একটা অবস্থা চলতেছে, আহারে বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে। মানুষেরা দুই দিন আগেও কয়েকদিন আগেও যারা বড় বড় কথা বলতো, এমন নাফরমানিমূলক কথা বলতো, আল্লাহর উপরে আস্থা রেখে যারা কথা বলতো না, আল্লাহ তাআলা যুগে যুগে এই মানুষগুলোকে এমন শিক্ষা দিয়েছেন, তার একটা উৎকৃষ্ট উদাহরণ হয়ে আমাদের মাঝে রয়ে গেছে। কথা ঠিক কিনা? এটা আমাদের জন্য একটা শিক্ষা যে মানুষ শিখে রাখো, অহংকার করো না, দাম্ভিক্যের সাথে দুনিয়ায় চলো না, তাহলে এই দুনিয়ায় তোমাকে আর গ্রহণ করবে না, এই জমিন তোমাকে আর গ্রহণ করবে না। জমিনের উপরে দাম্ভিকতার সাথে চলা যাবে না। রাগ গুসাকে হজম করতে হবে। দুই নম্বরে।
তার মানে কি, দেখবেন আমার এক ভাই ভুল পথে ছিল, এই ভাইটাকে আমি শুধরানোর জন্য চেষ্টা যদি না করি, বলুন তো ভাইরা আমার, তার উপরে আমি রাগান্বিত হয়ে যে তুই অমুক দলের লোক ছিলে, আজকে তোর আর ছাড় হবে না, ওকে আমি যদি মাত দিই, ওর যদি একটা কটু কথা বলি, ওর ব্যাপারে যদি আমি গালমন্দ করি, ওকে যদি আমি গীবত করি, ওকে যদি সমাজে আমি নানাবিধভাবে ওকে হেনস্থ করার চেষ্টা করি, আচ্ছা বলুন তো ভাইরা আমার, ওই মানুষটা আরো বেশি থেকে বেশি পরিমাণে বিগড়ায় যাবে কিনা, মনে ব্যথা পাবে। সবাই খেয়াল রাখবেন, আমার কথার দ্বারা, আমার কর্মের দ্বারা, আমার কাজের দ্বারা কোনো মানুষ যেন ব্যথা না পায়। যদি ব্যথা পায়, আর এই কথা এমন একটা মারাত্মক জিনিস, আমার এই কথাটার কারণে এই কথাটা অপর কানে যখন পৌঁছায়, একটা তিল থেকে তাল হয়, তাল থেকে এমন বড় রূপ ধারণ করে, শয়তান এই কথাটাকে টক রূপে ধারণ করে। কি রূপে ধারণ করে? মনে করেন একটা গীবত, একটা শিকায়ত, একটা পরনিন্দা, এই কথাটাকে এত সুন্দর করে শয়তান সুযোগ খুঁজে নেয়, এখনই সুযোগ এই কাজটাকে লুটে নেয়ার। দেখবেন এই কথাটাকে টক বানায়, টক বানায়। টক হলো অতি প্রিয় মানুষের জন্য। এই টকের কথা মনে পড়লে তেঁতুল কেমন টক যদি জিজ্ঞেস করা হয়, দেখবেন মানুষের জিহ্বায় অটোমেটিক পানি চলে আসবে। কথা ঠিক কিনা ভাইরা আমার? আর তেঁতুল যদি আমি এই জায়গায় খুব সুন্দর করে লবণ দিয়ে ঝাল দিয়া সুন্দর করে খাই, তাহলে আপনারা এখানে যে কয়েকজন লোক আছে, জিহ্বার পানি কেউ আমরা ঠেকাইতে পারবো নাকি? পারবো। কিন্তু একটা আজীব ব্যাপার দেখেন, আল্লাহ এটাও একটা নিয়ামত, অন্য প্রসঙ্গ হয়ে যাবে, ওইদিকে যাব না। এক লক্ষ জিহ্বাকে আপনি এক জায়গায় করে চিপেন তো কতটুকু রস পাবেন? রসই খুঁজে পাবেন না, পাওয়া যাবে? কিন্তু এটা আল্লাহর একটা বিশাল কুদরত। তার মানে শয়তান এই কথাটাকে সুন্দরভাবে নেবে, নিয়ে মানুষের মধ্যে কথা লাগালাগি করবে। এক ভাই অপর ভাইয়ের কথাটাকে তিনজন ব্যক্তি হয়ে শয়তান কাজ করবে এমন ভাবে মধ্যস্থ করে, সে মানুষটা মানুষের কাছে পড়ে বেড়াবে, আর ওই ব্যক্তির পরে রাগান্বিত হবে। রাগান্বিত হওয়ার পরে একটা পর্যায়ে এমন এক কলহ বিবাদ সৃষ্টি হয়ে যায়, ওই ঝগড়া বিবাদটা আর স্থায়ীভাবে থাকে না। বলুন তো বন্ধুরা, ভাইরা আমার, এরকম ঘটনার সাক্ষী আমাদের জীবনে আমরা অনেকে আছে কিনা? এরকম ঘটনার সাক্ষী আমার মনে হয় অনেকের পাওয়া যাবে। কিন্তু আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন। আহারে, আমি বেশি দূরের কথা বলবো না, আমার অঞ্চলের কথা বলি। বেতাই চন্ডিপুর একটা গ্রামের নাম। ওই জায়গায় এমন একটা ঘটনা ঘটেছিল, একটা বেগুন নিয়ে মানুষের মধ্যে একলা একটা হিজলা মহিলা একটা বেগুন তুলেছিল, যে মানে হাটের থেকে তারা অধিকার নিয়ে তুলে তুলে যায়। আল্লাহর এই বান্দা আল্লাহ তাআলা তাকে হিজলা বানাইছেন, তারপরে ওর কাজ তো ওরকম মানুষের কাছ থেকে নিয়ে যাওয়া।
ওরকম নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এমন ঝগড়া কলহ বিবাদ সৃষ্টি হয়েছে ওই জায়গায়, গোটা গোটা বাজারের মধ্যে এমন গ্যাঞ্জাম বেঁধে গেছে। শেষ মুহূর্তে কৃষ্টপুরের তিনজন আল্লাহর বান্দা মার্ডার হয়ে গেছে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন যে কি, মান কাতালা নাফসান ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কোন আল্লাহর বান্দা যদি নিরপরাধ কোন ব্যক্তিকে যদি শাস্তি দেয়, যদি তার উপরে প্রহার করে, আর তাকে যদি হত্যা হয়ে যেতে হয়, তাহলে গোটা মানব জাতিকে, গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলে যে পরিমাণ গুনাহ হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের হত্যার জন্য সমপরিমাণ মানুষ হত্যা করলে যে গুনাহ হইতো, ওই হত্যাকারীকে ওই পরিমাণ গুনাহ তার ঘাড়ের উপরে দেওয়া হয়। নাউজুবিল্লাহ। আবার অনুরূপভাবে আল্লাহ তাআলা এই সূরার মধ্যেই বলতেছেন যে মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, যদি কোনো আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি কোন নিরপরাধ মানুষকে এরকম মৃত্যুর মুখ থেকে সে যদি বাঁচাইয়া দেয়, তাহলে গোটা মানব জাতিকে হেফাজত করলে, মৃত্যুর হাত থেকে রক্ষা করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই আল্লাহর বান্দাকে ওই পরিমাণ সওয়াবে তার আমলনামায় দান করে দিবে। সুবহানাল্লাহ। তার মানে প্রথম দিকে চলে যায়। তাহলে আমি শিক্ষার এই আয়াতের চারটা শিক্ষার কথা বলতেছিলাম, খেয়াল আছে আপনাদের? এক নম্বর শিক্ষা যে দয়া করতে হবে, দুই নম্বর শিক্ষা হলো রাগ গুসাকে হজম করতে হবে, নাম্বার তিন, তিন নম্বর শিক্ষা হলো সবর করতে হবে, সবর করতে হবে। আচ্ছা বলুন তো ভাইরা আমার, আমাদের মধ্যে সবরের এই কাজটা এত এত কমজোর আমরা সবরের বেলায়, কিন্তু সবরের ব্যাপারে কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে যে বান্দারা তোমরা বিপদে আসো, তোমাদের উপরে নানাবিধ জমিনে আযাব আসে, আসমানে আযাব গজব আসে, তোমাদের পরিবারের মধ্যে আযাব আসে, গজব আসে, তোমাদের পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়, তোমরা ধৈর্য ধারণ করো। সবর হলো এত বড় আমল, এত বড় আমল। হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী ইরশাদ করেন, ইন্না সাবরু বিররুন ওয়াল বিররু ইয়াহদি ইলাল জান্নাহ। সবর হলো এত বড় আমল, যে ব্যক্তি প্রকৃতপক্ষে সবর প্রকৃতপক্ষে সবর ধারণ করতে পারবে, আল্লাহ তাআলা এই বড় আমল তাকে এত দূর পর্যন্ত নিয়ে যাবে, তাকে জান্নাত পর্যন্ত রব্বুল আলামিন পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সবরের দুইটা লেয়ার খেয়াল করেন, সবরের দুইটা, সবর হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো আসসবরুল উলিয়া, দুই নম্বর হলো আসসবরুল সুগরা। একটা হলো ছোট সবর, আরেকটা হলো বড় মাপের সবর। আসসবরুস সুগরা যেটা, সেটা হলো জেনারেল, সেটা হলো জেনারেল কমন, আমরা সবাই করি। কেমন আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে চাই। আচ্ছা আমার আপনার বাড়িতে, আচ্ছা বলো তো, আমার আপনার বাড়িতে স্ত্রী সন্তান পরিবারের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে অকারণে ছোট্ট তুচ্ছ তাচ্ছিল্য একটা বিষয় নিয়ে স্ত্রীর সাথে স্বামীর ঝগড়া বিবাদ হয় কিনা? আপনাদের হয় না? আপনাদের হয়? তাহলে কথা কন না কেন? আপনারা বুবা, কথা শুনতেছেন আমার? এই আমি কি কোনো মরা মানুষদের সম্পর্কে কথা বলছি? তাহলে আপনারা একটু একটু হা না করলে আমি বুঝবো কি? আমার কথা বোঝা যায়? যদি না বোঝা যায় তো একটু সাড়া দিয়েন, তাহলে কষ্ট খামাখা মাইকে বলে তো লাভ নাই। তাহলে আমি যে কথাগুলো বোঝাইতে চাচ্ছি, আপনাদের মনোযোগ, আপনাদের উত্তরে বোঝা যাবে, আপনাদের আগ্রহ, আমার আগ্রহ আরো তত ভালো হবে। আল্লাহ রহম করলে ভালো ভালো কথা আসবে, কথা ঠিক কিনা? তাহলে ওয়াজ বক্তা কিছু হাফ করে আর হাফ শ্রোতারা করে দেয়, তাই না? যেমন মানুষের চলার জন্য যদি হাত না থাকে তাহলে চলা যাবে? তাহলে চলতে গেলে কি লাগে? হাত লাগে, ঠিক কিনা? তা আপনার হাতের মতন সাহায্যকারী হবে ইনশাআল্লাহ। যিনারা আসবেন বয়ানের জন্য, আমরা দোয়া করি তাদেরকে আমরা এইভাবে সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তাহলে বলতেছিলাম সবরের দুইটা লেয়ার, এক নম্বর হলো সবর সুগরা, আরেকটা হলো সবরুল উলিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ধরনের সবর করে আমরা আমাদের সন্তান সন্ততি, আমাদের পরিবার পরিজনের যারা আছে, এরা হাজারো অন্যায় করলে তাদেরকে আমরা ক্ষমা ঘোষণা করি। কিন্তু বড় ধর এটা কোনো সবর না, এই সবর আমিও করি, একজন বেধর্মী যে সেও করে। এই জন্য ভাই আমার বেশি বড় যে সবর, ওই সবরুল উলিয়া, ওইটা আমাদের জন্য কঠিন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর যিনারা এসেছিলেন তাদেরকে দিয়ে এই ধরনের সবর নিয়েছিলেন। এই জন্য হাদিসের মধ্যে বলা হয় আশাদ্দুন নাসি বালাআল আম্বিয়া, দুনিয়ার মধ্যে যত মানুষ এসেছেন তাদের মধ্যে থেকে আল্লাহ তাআলা সব